আমার দেশের মোকাবেলায় যখন আসবে, আমরা তাদেরকে পায়ের তলায় রেখে গলায় পা দিয়ে লগলাবার ক্ষমতা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে ভিডিওটা একদম অন্যরকম। তো আজ আমি আছি এবং আমার সঙ্গে আমার পুরো এক চুতিয়া ক্লোজ ভালোবাসা সব কিছুর সঙ্গে আমার ফ্রেন্ড। আজকে যাচ্ছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসাতে।
ফুল এক্সাইটেড,
একদম মানে ফুল এক্সাইটেড, মানে একদম ফুল। আজ মমতা আসেনি, আজ বাংলা বঞ্চিত, লাঞ্ছিত, দূষিত সাঁওতাল, আদিবাসী, দুলে, মুসি আর সকলের ভাইজান আসছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তো সেই আনন্দে মানে একদম এক্সাইটেডভাবে একদম আজ রওনা দিলাম, ঠিক আছে। দুজন গেলাম, এখন দুজন আসছে ভাই, একটা বাইকে চারজন, আরও ধরলে আরও যাবো ভাই, ঠিক আছে, কারণ আব্বাস সিদ্দিকী টানেই যাচ্ছি। তো চলো দেখবো আজ কেমন প্রোগ্রাম করেছে, কি করেছে না করেছে, পুরো ভিডিওটা করব এবং তুলে ধরবো। তো না কেটে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ওকে। তো ফাইনালি আমার গাড়ি স্টার্ট করলো, ঠিক আছে। এই আমাদের হিরো ড্রাইভার, ওকে। একটা গাড়ি চারজন আছি, এখন দুজন আসছিল ভাই, গাড়ি জায়গায় নেই, ওকে। আর এই রাস্তার উপর দিয়ে ভাইজানের গাড়ি যাবে। আর ভাইজানের প্রোগ্রাম আছে 2টো থেকে 2:30টার মধ্যে স্টেজে উঠবে। আল্লাহু আকবার। কিন্তু লাইন দিয়েছি কুটুম নিয়ে যাচ্ছে, মানে শুধু বাইকে শুধু বোরকা পরে আর কন্টিনিউ করে শুনছে, মানে এসে এখন যা মানে শুধু ভাইজানের টান, ভাইজানের জলসা ছাড়া কেউ অন্য কোথাও যাচ্ছে না। এই হচ্ছে স্টেজ অলরেডি, ঠিক আছে। এখান থেকে গেট করেছে, এখানে সবাই যাবে, কিন্তু ভাইজান যাবে না, ভাইজান সামনে যাবে, মানে ভিতর দিয়ে যাবে, স্টেজের ওই পিঠ দিয়ে উঠবে, আর বাকি সমস্ত দর্শক শ্রোতারা এটাতে যাবে। এখানে সবাই যাবে, মানে শ্রোতারা দর্শকরা, ভাইজান কিন্তু ওটাতে যাবে না, ভাইজান যাবে আমরা যেটা যাচ্ছি এখন, মানে ছোটো রাস্তাতে গিয়ে ভিতর দিয়ে হয়ে ভাইজান যাবে, শুধুমাত্র ভাইজানের জন্য। বাকি এখান থেকে চার চাকা গাড়ি অ্যালাউ করছে না, মানে ভিতর দিকে সরু রাস্তার জন্য। এটা শুধুমাত্র ভাইজানের জন্য রাস্তা, আর এখানে গাড়ির জন্য গ্যারেজ করা হয়েছে। গাড়ি শুধুমাত্র একমাত্র গাড়ি এখানেই থাকবে, এখানে ছাড়া গাড়ি একটা গাড়ির ভিতরে ঢুকাতে দেবে না।
করে আল্লাহ ধার্মিক ব্যক্তি তাকে গিয়ে বলছে যে আমার জীবনে কি মাফ হওয়ার কোনো উপায় পন্থা আছে? তখন উনি চিন্তা
করে দিন, ভাইজান আসবে, এক্ষুনি যাচ্ছে। আপনারা ব্যারিকেড করে দিন, ব্যারিকেড করে দাঁড়িয়ে যান। আমাদের গ্রামের যত ছেলে আছে এবং আশেপাশে যে সমস্ত আমার লোকজন এসেছে, প্রত্যেকে সহযোগিতা। ভাইজান আব্বাস সিদ্দিকী পুরার জমিনেতে এলো মোদের একটি নাম, ভাইজান আব্বাস সিদ্দিকী। বাংলার বুকে এবার এলো মোদের ভাইজান। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। অযথা কেউ লাইন থেকে কেউ হাত বাড়াবেন না, অযথা কেউ লাইন থেকে হাত বাড়াবেন না। আপনারা ধৈর্য সহকারে যেমন ভাবে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকুন। আর তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর।
Everybody shake it, baby.
ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদুল জামান সিলসিলায়ে ফুরফুরা দরবার শরীফ, নারে তাকবীর। ভাই, যেনারা সাইডে আছেন ওদিকে সামনের দিকে কেউ রাস্তা দেবেন না। ভলান্টিয়ার ভাই, ওইদিকে সাইড দিয়ে দাও। বিশেষ করে ভাইজানের খাতিরে আদবের দিকে লক্ষ্য করে আওলাদে মুজাদ্দিদুল জামানের সেভাবে জীবন এসেছে, সেই দিকে লক্ষ্য করে দাদা হুজুর পীর কেবলা।
বড়লোক, কে কি জাত, কে কি ভেদাভেদ ইসলামে নাই। ইসলামে একটাই পরিচয়, আমরা সবাই মানুষ, আল্লাহর সৃষ্টি। যিনি শিক্ষা দেয় শিক্ষকের মর্যাদা দিতে হয়, কেন তিনি জ্ঞান দেয় তাই। কিন্তু মানুষ আমরা সবাই। তাই আমার যদি ধর্মের ভালোবাসা, ভক্তি যদি আমার হৃদয়ে না থাকে, তাহলে বড় দুর্ভাগ্য আমাদের জন্য। এই ডান দিকে যেসব ভাইগুলো দাঁড়িয়ে আছেন বা ওই পাড়ে বসে আছেন, আমার মুরব্বী বাপও রয়েছে দেখছি। আব্বা আপনি তো শুয়ে পড়েছেন কেন? আমার ওই মুরব্বী বাপটাতে শুয়ে পড়লে পড়লো কেন? সব মাহফিলের সামনের দিকে আসে।
কথা নয়, বছর 3-4 আগের কথা বলছি। তাই আমি বলবো, ইমানের পাওয়ার বাড়ান, সিনার পাওয়ার বাড়ান, নবী মোহাম্মদ রসুলকে ভালোবাসেন, তিনার আদব, তাজিম, ভক্তি, পিয়ার হৃদয়ে রেখে সেজদা দেন। না হয় ইবলিস সেজদা হাজারো দিয়েছে, আদম নবীকে আদব না করার জন্য কাফের হয়েছে। আজকে আমরা যতই সেজদা দিই, নবীকে আদব না করার জন্য কাফের হচ্ছি। আর কাফের যখন সমাজে বেড়ে যাবে, সমাজে আল্লাহর রহমত আসবে না। তাহলে বক্তা একটু বুঝে বুঝে ধরতে হবে না, হবে না? ফেসবুকের হুজুর হোসনি বাবা, ইউটিউবের বক্তা ধরিসনি বাবা, আগে দেখ তার মধ্যে নবী আছে কিনা। আর কথা নাই, বসেন, দোয়া হবে, বসেন তাড়াতাড়ি, দোয়া হবে। না শোনেন, হ্যাঁ শুনেছি শুনেছি। সেই ভাই কিন্তু আল্লাহর হাওয়ালায় চলে গেছে। আল্লাহ চাইলে তাকে কবর থেকে শোনাতে পারে। বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ বাচ্চাকে হাফেজে হাক্কানি করুক। আলেম দুই শ্রেণীর, আল্লাহ নবী বলছে খায়রুল উলামা শাররুল উলামা। নবীর ওয়ারিসদের ঘরে আলেম বলা হয়, যার দিলে নবী নেই সে আবার আলেম কি করে হয়? কথা মাথায় থাকবে তো? অল্প সময়ের মধ্যে এদিক ওদিক করে কিছু কথা বললাম। আল্লাহ যদি কখনো মৌকা দেয় আবার আলোচনা হবে, কিন্তু আমি আসবো না আসবো পরের কথা, যেখানে হুজুরের মহব্বত আলোচনা নেই সেখানে যাবেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঠিক আছে, তারপরে দরকার নেই।
নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত।
জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আওলাদে মুজাদ্দিদ জামান, ফুরফুরা শরীফ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, শিরায় শিরায় রক্ত, শিরায়, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, লক্ষ লক্ষ যুবকের আইডল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান।
সামনে চল, সামনে যা, সামনে।